বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নো ফেল মিষ্টি রেসিপি নিয়ে চলে আসছি। তো যারা আমার মতো কালো জাম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। আর আশা রাখছি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকবেন। আজকে কোনো রকম ছানা কিংবা দুধ ছাড়াই তৈরি করে ফেলেছি এই ভীষণ মজার কালো জাম মিষ্টিটি। খেতে এত বেশি মজার হয়েছিল, আমার বিশ্বাস একবার যদি এভাবে বানানো শিখে যান আর কখনোই বাজার থেকে কিনে আনবেন না। তো যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই পেজে ফলো দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। কিভাবে তৈরি করেছি চলুন শুরু করছি।
শুরু করছি। তো প্রথমে মেজারমেন্ট কাপ নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি উঁচু করে এক কাপ গুঁড়ো দুধ এখানে দিয়ে দিচ্ছি।
মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিলে হয় কি চায়ের কাপে দু কাপ আসে,
দু কাপ হয়ে যায়। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি, দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর খুবই সামান্য বেকিং সোডা দিয়ে নিব। এখন হ্যান্ড which দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। চাইলে কিন্তু আপনার চালনি দিয়েও চেলে নিতে পারেন। তো একটা বড় ডিম নিয়ে নিলাম। এখন এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। অবশ্যই কিন্তু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিটা অনেক বেশি টেস্ট হয়। মানে যে আমরা যে ডিমটা দেবো না, ডিমের গন্ধটা একেবারেই থাকবে না। তো এই তো দেখুন অনেকটা কিন্তু ব্রেড ক্রামসের মতো হয়েছে মাখানোটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো ডিম। আমার কিন্তু সম্পূর্ণ ডিমটাই লেগেছে, তো আপনাদের কারো কম বা বেশিও লাগতে পারে। তো আমি এটা একটু একটু করে ডিমটা দিয়ে নিব। তো প্রথমে দিয়ে নিলাম অর্ধেকটা ডিম। ডিম দেওয়ার পর এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে করে নিচ্ছি। দেখুন একটু কিন্তু শক্ত শক্ত আছে, তো বাকি যে ডিম আছে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু ঘিটা দিবেন, আবারও বলছি, তাহলে ডিমের কোনো গন্ধ থাকে না। সম্পূর্ণ ডিমটা দেওয়ার পর ঠিক মিষ্টির ডোটা এরকম হয়েছে। অবশ্যই এরকমই হতে হবে, এটাই পারফেক্ট। আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো এই তো এখন হাতে খুব সামান্য ঘি নিয়ে নিলাম, না নিলেও চলবে, কারণ আমরা খামিরের মধ্যে কিন্তু ঘি দিয়েছি। এখন খুব সুন্দরভাবে ছোট ছোট করে কালো জাম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই যেন এমনভাবে তৈরি করতে হবে গায়ে কোনো রকম ফাটল না থাকে মিষ্টির। তো দেখুন কত সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে ষোলোটা মিষ্টি হয়েছে, দুটো মিষ্টি বড় করেই করে নিয়েছিলাম। এখন আমি সরাসরি চুলোয় চলে আসলাম। তো এখানে পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়েছি, আর তেলটা কিন্তু একেবারে হালকা গরম করে নিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন তেল কীরকম গরম হয়েছে। তো এখন একে একে সবগুলো মিষ্টি ছেড়ে দিয়েছি। চুলোর জালটা কিন্তু মিডিয়াম টু লোয়ে আছে, জাল জোরে দেওয়া যাবে না, একটু হাতে সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। তো এই তো দেখুন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে কিন্তু একটা কালারও চলে আসছে। তো আমার মোটামুটি কিন্তু দশ মিনিটের মতো সময় লেগেছিল, কারণ আমি মিডিয়াম টু লোয়ে রেখে মিষ্টিগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছিলাম।
তো এখন দেখুন খুব সুন্দর একটি কালার চলে আসছে। আমি এই পর্যায়ে মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। তো শিরা বানানোর জন্য চলে আসলাম। চুলায় পাতিল বসাই দিয়েছি, ওই কাপেই মেপে এক কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দু কাপ পানি। এখানে কোনো রকম একতার কিংবা দুতার করবো না। তার সঙ্গে তিনটা সাদা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো দারচিনি দিয়েছি। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো বলক কিন্তু উঠে আসছে। তো দেখুন অনেকটাই কিন্তু পিছলা পিছলা হয়েছে, তার মানে আমার শিরাটা একেবারে রেডি। এখন আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে অফ ক্যামেরায় কিন্তু একটু ফুড কালার দিয়ে নিয়েছি, এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিবেন। ফুড কালারটা দেওয়ার জন্যই কিন্তু মিষ্টির কালারটা আরও বেশি সুন্দর আসছে। তো আমি এখানে মোটামুটি দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে এগুলোকে সিদ্ধ করে নিলাম। তো দশ মিনিট পর দেখুন মিষ্টিগুলো একা একাই কিন্তু নড়াচড়া করছে, তার মানে আমার মিষ্টিগুলো একেবারে পারফেক্ট। এখানে বলার কিছুই নেই, শুধু এতটুকুই বলবো আমি যেভাবে মিষ্টিটা তৈরি করেছি আপনারা কিন্তু অবশ্যই একবার হলো তৈরি করতে ভুলবেন না।
এখন চুলোর জালটা বন্ধ করে দিব। আর কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি আমি পাক্কা ঘড়ি ধরে তিন ঘন্টা পর। তো তিন ঘন্টা পর দেখুন মিষ্টিতে কিন্তু সবগুলো শিরা একদম টেনে নিয়েছে আর কত বেশি সুন্দর হয়েছে, অনেকটাই বড় হয়েছে। আমি এখন সবগুলো প্লেটে উঠাই নিলাম। একটা হাফ প্লেটে উঠাই নিয়ে আমি এখানে কিছু গুঁড়ো দুধ নিয়েছি। এখন গুঁড়ো দুধের মধ্যে মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আর কিচ্ছু না, খেতে তো অবশ্যই মজা লাগবে। এই তো দেখুন লাস্ট লুকটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্লিজ শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেকটা পথ নিয়ে যাবে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লেগে থাকলে
চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শুধু ধন্যবাদ জানালে কিন্তু হবে না, আপনাদেরকে মিষ্টিটা তো খেয়েও দেখাইতে হবে, তাই না? এটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। এই তো দেখুন কেটে নিলাম, আর ভিতরটা দেখুন লুকিং জাস্ট ওয়াও, রস ঢুকে একদম টইটুম্বুর। আর কিচ্ছু বলবো না, আপনারা বলছেন নিজের রান্নার প্রশংসা একটু বেশি করে ফেলছি, কি করব বলেন, অনেক বেশি মজা হয়েছিল তো তাই আমার ভিউয়ার্সদের সঙ্গে আবেগটা প্রকাশ করলাম। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, দেখা হবে আবারও নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করছি। আর হ্যাঁ, একবার হলেও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।